একটি অফার স্বপ্নকে নিয়ে গেছে একটা অন্যরকম উচ্চতায়। অফারটা কি? সেটা হচ্ছে মাত্র ১৬০ টাকায় ১০ পিস গরুর মাংস, সাথে হচ্ছে ২টা আলু। তো এই যে একটা অফার, এই অফারের মাধ্যমে রীতিমতো ফেসবুকে কয়েকদিন ধরে তোলপাড়, মানুষজন যাচ্ছে স্বপ্নের কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে, সেগুলো রিভিউ দিচ্ছে। এক কথায় বলতে গেলে যে স্বপ্নর ব্যবসা একদম আকাশচুম্বী অবস্থায় চলে গেছে। যারা জীবনে স্বপ্নর নামটাও শুনেনি তারা এখন স্বপ্নের কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে, তাদেরকে চিনতেছে এবং দিন শেষে আরও ১০ জন মানুষকে তারা বলতেছে যে স্বপ্ন এই অফার দিচ্ছে। তো দেখা যাচ্ছে স্বপ্ন কিন্তু ওই একটা অফারে আর সীমাবদ্ধ থাকলো না, তারা বিভিন্ন ধরনের অফার এখন প্রমোট করা শুরু করতেছে এই কম দামি জিনিসপত্র দিয়ে। জিনিসপত্র কম দামি না, কম দামি অফার দিয়ে অল্প অল্প করে, যেগুলো আমরা সাধারণত কিনতে পারি না। যেমন একটা জিনিস গরুর মাংস কিনতে গেলে হাফ কেজি কিনতে হয়, তার নিচে আসলে চাওয়া যায় না। আর মুরগির মাংস কিনতে গেলে দেখা যাচ্ছে যে সে বেশি করে কিনতে হয়, কম চাইতে পারি না। আবার মাছ কিনতে গেলে একটা বড় মাছ কিনতে হয়, এক পিস দুই পিস তো কেউ বিক্রি করে না। কিন্তু সেই স্বপ্ন সেটা করতেছে, তারা বাস্তবে একটা রূপ দিছে এবং তারপরে সেখান থেকে একটা ভালো অবস্থায় চলে গেছে। এবং একটা হিসাবে দেখলাম প্রায় ১ লক্ষর মতো প্যাকেজ বিক্রি হয়েছে শুধুমাত্র এই গরুর মাংসর মাত্র কয়েকদিনে। তো তাহলে দেখেন এখান থেকে যদি তারা ১০-১৫ টাকা করে লাভ করে প্রতিটা প্রতিটা প্যাকেটে, তাহলে দেখেন কি পরিমাণ লাভ। তো লাভের কথা বাদ দিলাম, বেশ কিছু জিনিসপত্র আছে, শুধুমাত্র একটা লাভ না, তাদের অনেক লাভ হয়েছে। সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এটা ছিল স্বপ্নের একটা marketing স্ট্র্যাটেজি, যেখানে সবাই আমরা অফার দেখি, সেইখানে মার্কেটাররা যারা আছে তারা দেখা হচ্ছে business স্ট্র্যাটেজি বা কীভাবে তারা marketing গুলো করতেছে। তো স্বপ্নর এই মজার marketing নিয়ে আজকে কথা বলবো, ভালো দিক খারাপ দিক, তাদের কি লাভ হলো কি ক্ষতি হলো, সব ব্যাপারগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো এই ভিডিওতে। আপনার যদি বিজনেস থাকে বা আপনি যদি বিজনেস করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে, কারণ আপনি এইরকম বিভিন্ন স্ট্র্যাটেজি আপনার বিজনেসে আপনি কাজে লাগাতে পারবেন। তো without any further delay let's get started. প্রথমেই আসি স্বপ্নর টার্গেট অডিয়েন্স নিয়ে। স্বপ্ন তো এমনিতেই ধরেন যে একটা নামকরা কোম্পানি, বাংলাদেশের ভিতরে অন্যতম একটা সেরা জায়গায় কিন্তু তারা অবস্থান করতেছে। তো তাদের টার্গেট অডিয়েন্স কারা? যারা হচ্ছে একটু পশ লাইফ লিড করে, যারা হচ্ছে চাকরিজীবী বা যাদের হাতে সময় নাই বাজার করার জন্য, যারা হচ্ছে বিভিন্ন জায়গাতে গিয়ে বাজারে গিয়ে দোকানে গিয়ে বাজার করে, তাদের জন্য কিন্তু স্বপ্ন না। স্বপ্ন তাদের জন্যই যারা বাজারে যেতে চায় না, তাদের হাতে সময় নাই, তারা ব্যস্ত মানুষ, তাদের হাতে টাকা পয়সা আছে, একটা দোকানে যাবে, সেখান থেকে সব কিছু তারা কিনে নিয়ে আসবে এবং তারা টাটকা জিনিসপত্র কিনবে, এরকম একটা নিয়ত করেই কিন্তু মানুষজন ওখানে যায়। তো ধরাই যায় যে স্বপ্নতে যারা যায় তারা মোটামুটি বড়লোক, এবং এতদিন আমরা সেটাই দেখে আসছি। তো স্বপ্ন তাদের marketing পলিসিটাকে এইবার একটু ঘুরিয়ে দিয়েছে। আপনি যদি লক্ষ্য করেন মাত্র ১৬০ টাকায় হচ্ছে গরুর মাংস প্লাস হচ্ছে আপনার কি আলু, তারপরে মাছ দিচ্ছে 150 টাকায়, বা আরও বেশ কিছু জিনিসপত্র দেখলাম 100-150 টাকা 200 টাকার আশেপাশে অনেক কিছু তারা অফার করতেছে। তো এই যে অফারটা করতেছে, এইটা কিন্তু তাদের টার্গেট অডিয়েন্স কারা, এখন কারা আমরা যদি ধরি, তারা হচ্ছে ব্যাচেলর হতে পারে, যারা নিম্ন মধ্যবিত্ত বা গরিব, যারা বাজারে গিয়ে এইসব জিনিসপত্র কিনতে পারে না, তারাই কিন্তু এখন তার টার্গেট কাস্টমার। তো যেই স্বপ্নকে আমরা দেখে আসছিলাম তারা শুধুমাত্র পশ মানুষজনকে টার্গেট করে বিভিন্ন জিনিস করতেছে, এখন তারা টার্গেট অডিয়েন্স থেকে বের হয়ে একটা অন্যরকম অডিয়েন্স তারা তৈরি করতেছে, যে অডিয়েন্সগুলো তারা তাদের থেকে কোনো কিছু কেনার মতো সামর্থ্য আগে রাখে নাই। হ্যাঁ, স্বাভাবিক জিনিস, কারণ ওখানে গেলে দেখা যায় সব কিছুর দাম একটু বেশি, স্বাভাবিক জিনিস। আপনাকে এসির ভিতর থেকে একটা ভালো সার্ভিস দিচ্ছে, আপনাকে বাজারে গিয়ে মাছের গন্ধ শুকতে শুকতে মাছ কিনতে হচ্ছে না, পচা জিনিস কিনতে হচ্ছে না, আপনি সব কিছু পাচ্ছেন, তো সব কিছু একটু এক্সপেন্সিভ, স্বাভাবিক জিনিস। তো তারা কী করলো, এখন এমন একটা marketing পলিসি বের করলো যেটাতে সাধারণ মানুষ সবাই কিনতে পারবে। এটাকে আপনি ইমোশনাল marketing ও বলতে পারেন, হ্যাঁ, বেশ কিছু নামে ডাকা যায়, ইমোশনাল marketing নামে আপনি ডাকতে পারেন। তো যেটা হলো যে এই অফারটাতে মানুষজন প্রচুর আগ্রহ প্রকাশ করলো, কারণ সবাই এটাকে সাধুবাদ জানানো শুরু করলো। ভালো একটা উদ্যোগ, যারা হয়তো ঠিকঠাকভাবে খেতে পারে না গরুর মাংস কোনো সময় বা মাসে একবারও খেতে পারে না, তারা যেন একবেলা হলেও তৃপ্তি সহকারে খায়। তো এই যে একটা জিনিস স্লোগান ছড়ে গেল, সারা বাংলাদেশে দেখা যাচ্ছে যে মানুষজন এখন এটা নিয়েই তোলপাড় হয়ে আছে। তো তারা কী প্রোডাক্ট দিচ্ছে, কারা কিনতেছে না কিনতেছে, এটা আমাদের দেখার বিষয় না। হ্যাঁ, দেখলাম যে টিকটকার এই সেই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম যে তারাই ভরে ভরে কিনতেছে। হ্যাঁ, এরকম প্রায় কয়েক হাজার মানুষের পোস্ট সামনে পড়েছে যারা হচ্ছে যে এই প্রোডাক্টটি কিনতেছে। তো যদিও তাদের দরকার নাই, তারপরে তারা কিনতেছে কেন, যে ট্রেন্ডের সাথে গাম মিলিয়ে একটা ভিডিও বানালে ইনকাম করতে পারবে, তো ওটা ব্যাপার আলাদা। কিন্তু দিন শেষে স্বপ্ন তো সেল হচ্ছে, যে যাই কিনুক, সে গরিব মানুষ কিনুক ধনী মানুষ কিনুক, স্বপ্ন তো সেল হচ্ছে, স্বপ্ন তো এটাই চায় তারা যেন সেল হয়। তো একটা অডিয়েন্স কিন্তু তার ধরে রাখলো। marketing য়ের সবথেকে মজার এবং গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনি দুইটা ওয়েতে সবথেকে ভালো marketing করতে পারবেন, আপনার বিজনেসটা বড় করতে পারবেন। একটা হচ্ছে আপনার যে কাস্টমার আছে তাদেরকে আপনি ভালো সার্ভিস দিবেন, যাতে পুনরায় তারা আপনার কাছ থেকে কোনো কিছু কিনে, অর্থাৎ রিপিট কাস্টমার আপনি পান। আর দুই নাম্বার হচ্ছে নতুন অডিয়েন্স খোঁজা। একটা অডিয়েন্স তো আপনার আছে অলরেডি, যারা আপনার কাছ থেকে প্রতিনিয়ত কিনবে। আর দুই নাম্বার হচ্ছে যে নতুন অডিয়েন্স খোঁজা। আপনি এমন কোনো অডিয়েন্স খুঁজবেন যে অডিয়েন্সকে আপনাকে আগে কখনো কিনে নাই, আপনার নাম তারা জানে না, বা নাম জানলেও খুব একটা আগ্রহ না, ওদেরকে আপনি এমন কিছু দিলেন যার মাধ্যমে তারা আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনা শুরু করলো এবং দেখা যাবে দিন শেষে তারা আপনার কাছ থেকে আবারও কিনবে। তো এই যে রিপিট কাস্টমারের সংখ্যাটা বাড়তেছে, তো যখন আপনার রিপিট কাস্টমারের সংখ্যা বাড়বে তখন আপনার কিন্তু একটা ভালো অবস্থা চলে যাবে বিজনেস, এটা কখনোই থামবে না।
আর যদি রিপিট কাস্টমার না থাকে তাহলে কিন্তু আপনি সেল পাবেন না। যতই আপনি প্রতিনিয়ত নতুন নতুন অডিয়েন্স আপনার খুঁজে বের করতে হবে, এটা পসিবল না, কারণ নতুন অডিয়েন্স আপনি 1 লক্ষ ক্লায়েন্ট বা কাস্টমার কখনোই পাবেন না। কিন্তু আপনি 1000 মানুষজন যদি পান, সেই 1000 মানুষের কাছে আপনি কয়েক লক্ষ বার বিক্রি করতে পারবেন। This is the marketing. তো এখানে দেখেন স্বপ্ন যে স্ট্র্যাটেজিটা, সেটা তারা কিন্তু টাকা পয়সা কম নিচ্ছে না। আপনি যদি মনে করেন যে 160 টাকার জিনিস তারা 200 টাকা দিয়ে কিনে বিক্রি করতেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। তারা এর থেকেও আরও কমে কিনেছে, আপনার কাছ থেকে 10, 15, 20 টাকা লাভ করে তারা বিক্রি করতেছে। কিন্তু দিন শেষে মানুষজন ওই জিনিসটা আর দেখতেছে না, দেখতেছে কি যে তারা মানুষজনকে হেল্প করতেছে, যারা হচ্ছে গরিব দুস্থ মানুষ বা যারা হচ্ছে ব্যাচেলর বা যাদের সামর্থ্য নাই। এই যে জিনিসটা, এটাকে মানুষজন সমর্থন করতেছে। আবার অনেকে দেখলাম নেগেটিভিটিও ছড়াইতেছে। তো যে যার মধ্যে ছড়াক বা না ছড়াক ওটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণটা হচ্ছে যে স্বপ্নর marketing টা কিন্তু সাকসেসফুল। তারা যেই পলিসিটা নিয়ে কাজ করেছে সেই পলিসিতে তারা সাকসেসফুল হয়েছে। এখন যদি আসি আমরা লাভ এবং ক্ষতির দিকে, গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা যে এই marketing টা করার ফলে স্বপ্ন কি আদৌ কোনো লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে, বা লাভ হলেও কীরকম লাভ, ক্ষতি হলেও কীরকম ক্ষতি। আর প্রথমে লাভের কথায় আসি। প্রথম যে লাভটা সেটা হচ্ছে তারা ব্র্যান্ড অ্যাওয়ারনেস পেয়েছে। প্রচুর মানুষজন স্বপ্ন সম্পর্কে জেনেছে যারা আগে জানতো না বা জানলেও তারা খুব একটা অ্যাওয়ার ছিল না। ওই ধরনের মানুষগুলো এখন অ্যাওয়ার হচ্ছে এই একটা কারণে, একটা বিজনেস স্ট্র্যাটেজির কারণে। প্রচুর মানুষজন তাদেরকে চিনতেছে, অর্গানিকলি marketing হয়ে যাচ্ছে, তাদের পেইড প্রমোশন করা লাগতেছে না, কিছুই করা লাগতেছে না, মানুষজন তাদেরকে প্রমোট করে দিচ্ছে। যেমন আমি আমার ভিডিওতে মাধ্যমে প্রমোট করে দিচ্ছি, এরকম অসংখ্য মানুষ যারা কিনেছে তারা তাদের মাধ্যমে প্রমোট করে দিচ্ছে। তো প্রচুর অ্যাওয়ারনেস পেয়ে গেল, যে তারা পেইড marketing করেও হয়তো পেতো না, কিন্তু যেটা অর্গানিক্যালি তারা প্রচুর মানুষের কাছে পৌঁছালো। 2 নাম্বার হচ্ছে মানুষজনের ভালোবাসা অর্জন করলো। আমরা জানি যে স্বপ্ন সবসময় এক্সপেন্সিভ, হ্যাঁ এইটা ওইটা বিভিন্ন কিছু জানি। তো এখন তারা মানুষজন একটা ভালোবাসা অর্জন করলো যে না, এরাও খুব ভালোভাবে মানুষজনকে ভালোবাসতে পারে, এই জন্যই এই ধরনের অফার নিয়ে আসতেছে। 2 নাম্বার গেল যেটা। 3 নাম্বারটা হচ্ছে তাদের একটা লাভ কিন্তু এখান থেকে হচ্ছে, একটা ভালো পরিমাণ লাভও কিন্তু এখান থেকে তারা জেনারেট করতেছে। তারা কিন্তু নিজেদের লসে কোনো কিছু দিচ্ছে না, তারা নিজের লাভ করে দিচ্ছে। তো এখান থেকে একটা ভালো পরিমাণ লাভও কিন্তু চলে আসলো। তো ওভারঅল দেখেন আপনি চিন্তা ভাবনা করে তাদের যা যা কিছু করা দরকার marketing য়ের, তাদের নাম মানুষের কাছে পৌঁছালো, তাদের লাভ হলো, তাদের ভালোবাসা অর্জন করতে পারলো, রিপিট কাস্টমার বাড়তেছে, আর কি লাগে একটা marketing এর থেকে আর কি লাগে, সবই কিন্তু তারা অর্জন করতে পেরেছে এই marketing স্ট্র্যাটেজির মাধ্যমে। আর যদি ক্ষতির কথা বলি, কিছু ক্ষতি তাদের হয়েছে, যেই ক্ষতিটা আসলে এইরকম অনেক জায়গাতে ফেসবুকে দেখলাম, এটা খুবই সামান্য যৎসামান্য। ফেসবুকে দেখলাম যে এই জিনিসপত্র কেনার জন্য লম্বা লাইন দাঁড়িয়েছে, যারা হচ্ছে বেশি বাজার করে, যারা বেশি জিনিসপত্র কিনে, তারা এই সিরিয়াল করে হচ্ছে ওভারটেক করতে পারতেছে না এবং অযথা সময় লাগতেছে, টাকা পয়সা দিতে অনেক সময় লাগতেছে, এটা করতে সময় লাগতেছে। তো স্বপ্নের কাস্টমার আসলে কারা? আগে বলেছি যে স্বপ্নের কাস্টমার তারাই যারা একটু পশ, যাদের সময় হাতে কম, যাবে দোকানে যাবে, যেটা পছন্দ হবে উঠায় নিয়ে চলে আসবে।
তো এই ধরনের মানুষগুলোকে সার্ভিস দিতে একটু দেরি হচ্ছে স্বপ্নর। এই জন্য এই কাস্টমারগুলো একসময় দেখবেন যে যদি এরকম চলতে থাকে তাহলে এই কাস্টমারগুলো হারিয়ে তারা অন্য জায়গায় চলে যাবে। অল্টারনেটিভ একটা ব্যবস্থা তারা খুঁজবে, স্বাভাবিক জিনিস, কারণ আমার হাতে সময় নেই, আমি কেন ওখানে গিয়ে 1 ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবো। যদিও এই সিস্টেমটা স্বপ্ন সবসময় রাখবে ব্যাপারটা এরকম না, তারা আরও ভালো সার্ভিস দিবে, আমি এটা আশা করি। তো তারপরেও এইখান থেকে কিছু কাস্টমার হারিয়ে গেলেও যেতে পারে, কারণ কম্পিটিটরটা থাকে এটা ধান্দায় যে আপনি যত ভালো করতেছেন একটা খুঁত তো থাকবেই, এটা স্বাভাবিক জিনিস। আমি যখন কোনো একটা জিনিস ভালো করতে যাবো আমার একটা খুঁত ধরা পড়বেই, থাকবেই, সেটা আমাকে স্যাক্রিফাইস করতেই হবে, না করলে আমি ভালো করতে পারবো না। সেটা হতে পারে একদম সিলি বিষয়, হতে পারে কোনো একটা বড় বিষয়। তো যেই বিষয় হোক না কেন আমার একটা খুঁত থাকবেই, এবং সেই খুঁতটা ধরে কম্পিটিটররা কিন্তু দেখবেন তারা তাদের মতো কাজ চালিয়ে নিয়ে যাবে, আপনার কাস্টমারকে তারা হাতিয়ে নিয়ে যাবে। marketing য়ে তো এই হাতাহাতির ব্যাপারটাই ঘটে। আমি আপনার কাস্টমার হাতিয়ে নিয়ে আসবো, আপনি আমার কাস্টমার হাতিয়ে নিয়ে যাবেন, দিন শেষে এরকমই ঘটে। তো কাস্টমাররা যেখানে তাদের সার্ভিস ভালো পায়, যেখানে তারা সন্তুষ্ট হয় এবং মনে হয় যে না আমি এখান থেকে একটা ভ্যালু পাইছি, সেইখানে তারা কিন্তু যাবে। তো কিছু কাস্টমার এখান থেকে হারিয়ে যেতে পারে, তবে যে হারিয়ে যাওয়ার ব্যাপারটা এরকমও না, আসবে, তবে তাহলে কিছু কাস্টমার হারিয়ে যাবে, এটা গুরুত্বপূর্ণ না, কিছু ক্ষতি হতে পারে, তবে তারা যে এত মানুষের জন্য কাছে পৌঁছাতে পেরেছে এটা তাদের জন্য একটা বিশাল লাভ। এখন আসি এই কপির কথায়। বিভিন্ন কোম্পানি দেখলাম, আমানা, বিগ বাজার, ডেইলি শপিং, প্রাণের, তো এরা এখন এই অফারগুলো দিচ্ছে। তো এই অফারটা শুধুমাত্র কিন্তু এই স্বপ্ন শুরু করে নাই, আরও আগে অনেক কোম্পানি, অনেক নাম না জানা ছোটো ছোটো বড় কোম্পানি শুরু করেছিল, কিন্তু তারা খুব একটা প্রমোশনের অভাবে এই জিনিসটা করতে পারেনি। স্বপ্ন সেই জিনিসটা বড় আকারে করেছে, তারা সফল হয়েছে। তো কোনো একটা জিনিস যখন আপনি চিন্তা ভাবনা করবেন যেটা একদম ইউনিক, এটা কিন্তু একটা ইউনিক আইডিয়া, মানুষজন কিন্তু এটা সম্পর্কে জানতো না। তো এই যে ইউনিক আইডিয়াটা, এই আইডিয়াটাকে তারা কিন্তু বাস্তবে রূপান্তর করেছে এবং রূপান্তর করে তারা একটা ভালো পরিমাণ লাভের মুখ দেখেছে। আর এদের যারা কপি করতেছে, যেমন আমানা, বিগ বাজার, ডেইলি শপিং, যারা যারা আছে তারা কিন্তু এদের কপিবাজ। তারা যদিও ধরেন যে আগে থেকে করতেছে, সাপোজ ধরলাম আগে থেকে তো করে নাই, যদি করতো তারপরেও কিন্তু বড় পরিসরে করতে পারে নাই, মানুষ তাদেরকে জানেও না চিনেও না। তো এখন যদি তারা যা করতেছে মানুষজন কপিবাজ হিসেবে ধরে রাখবে। তো কপি করা যায়, সমস্যা নাই, কিন্তু কপি করতে গিয়ে যে নিজের অস্তিত্ব হারাবেন এই জিনিসটা কিন্তু করা যাবে না। আপনি একজন ফ্রড চিটার হিসেবে রূপান্তরিত হবেন। আপনি আইডিয়া নিতে পারেন, আইডিয়া নিয়ে কাজ করতে পারেন, তো হুবহু কারোরটা কপি করা যাবে না। আপনার বিজনেসের ক্ষেত্রে আপনি এই ধরনের ইমোশনাল marketing আপনি স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারেন, যেটা মানুষজনের কাছে পৌঁছাবে, মানুষজন আপনার কাছ থেকে কিনবে, আপনার সম্পর্কে জানবে, আপনি করতে পারেন। এমন কেউ করতেছে বা তারা এক্সিস্ট করে ওই সিস্টেমটা আপনি চুরি করলেন এবং সাথে সাথে চুরি করলেন, তাহলে কিন্তু হবে না। যেমন এই দুইটা বড় বড় কোম্পানি করতেছে এই কাজটা, তো তারাও এখন বিভিন্ন মশলার অফার, এই অফার, সেই অফার, তারপরে স্বপ্ন দিচ্ছে গরুর মাংস আর আমানা বিগ বাজার দিচ্ছে মুরগি, এইটা ওইটা খাসির মাংস, এইটা ওটা বিভিন্ন কিছু দিচ্ছে। তো এই যে একটা ইমোশনাল টাচ, তারা কিন্তু এটা জিনিসটা করতে পারে নাই, যেটা স্বপ্ন করতে পেরেছে অন্যান্য কোম্পানি কিন্তু সেটা করতে পারে নাই। তার প্রধান কারণটা হচ্ছে গরুর মাংস সাথে আপনি মুরগির মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস এগুলো তুলনা করতে পারেন না। বাঙালি মানুষ হচ্ছে একটু ট্র্যাডিশনাল টাইপের, এরা শুক্রবার বা সপ্তাহে একদিন গরুর মাংস খেতে পছন্দ করে, যেটা মুরগি অহরহ প্রতিদিন খেলেও কিন্তু খুব একটা মনে হয় না। তো এই যে একটা জিনিস, একটা ইমোশনাল marketing, তার সাথে একটা যুগোপযোগী জিনিস অ্যাড করা এবং সেটা অ্যাড করে একটা ব্লাস্ট করে ফেলছে, যেটা মানুষজন পছন্দ করতেছে, কিনতেছে। আর যারা কপি করেছে তাদেরকে দেখেন ধোকাবাজ বলতেছে, এই বলতেছে, সেই বলতেছে, জিনিসটা তাদেরও সেল হচ্ছে, এটা সত্য, তাদেরও সেল হচ্ছে। কারণ বাঙালি জানে যে ট্রেন্ডিং খুব বেশি দিনের থাকবে না, ট্রেন্ডিং যতদিন আছে ততদিন আমরা বিক্রি করে যাব, তারপরে অন্য marketing স্ট্রাটেজি আমরা ফলো করব। তো আপনার যদি কোনো একটা বিজনেস থাকে তাহলে আপনিও কিন্তু এরকম ইমোশনাল marketing এই টাইপের জিনিসপত্র দিয়ে আপনি করতে পারেন। দেখবেন যে খুব অল্প সময়ের ভেতরে আপনি ভালো কিছু করতে পারবেন। তবে নেগেটিভ পজিটিভ উভয় দিক চিন্তা ভাবনা করে করবেন, কারণ নেগেটিভিটি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর মুশকিল। তো আজকের ভিডিও এতটুকুই। আমরা স্বপ্ন নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, একটু আলাপ আলোচনা করলাম। আশা করি আপনি বুঝতে পেরেছেন, আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।